দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক ittefaq। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে একটি সচিত্র প্রতিবেদন। লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার চিকিৎসা শুরু, নিজে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের কেন্দ্রস্থলে অবস্থিত ক্লিনিকে পৌঁছান। এটি তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে 7.5 বছর পর মা ছেলের আবেগ ঘন আলিঙ্গন, গ্যাসের নতুন কূপ অনুসন্ধান সহ একনেকে 10 প্রকল্প অনুমোদন, নদী ব্যবস্থাপনা নিয়ে নতুন পরিকল্পনা তৈরির উদ্যোগ। পাশাপাশি রয়েছে সংসদের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতিও চলছে বলেছেন প্রধান উপদেষ্টা। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে পুলিশের হাতে প্রাণঘাতী অস্ত্র চান না ডিসিরা। ডিসি সম্মেলন আগামী মাসে অনুষ্ঠিত হবে, এই সরকারের আমলে প্রথম ডিসি সম্মেলন। জমা পড়েছে 3 শতাধিক প্রস্তাব। পাশাপাশি তাদেরও প্রধান শিরোনামে জায়গা পেয়েছে লন্ডনে চিকিৎসা শুরু খালেদা জিয়ার, বিমানবন্দর থেকে হাসপাতালে তারেক রহমান বিমানবন্দর থেকে মাকে নিয়ে যান হাসপাতালে, 7 বছর পর মা ছেলের সাক্ষাতে আবেগঘন পরিবেশ। এবং পাশাপাশি প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলা হয়েছে ইআইবির ভাইস প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা, সংসদের পাশাপাশি স্থানীয় নির্বাচনেরও প্রস্তুতি চলছে। এরপরই আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। মাঠের অভিজ্ঞতা না থাকলেও হতে পারবেন ডিসি, শিথিল হচ্ছে শর্ত, নিয়োগ নিয়ে বিতর্ক পিছু ছাড়ছে না, 4 মাসের মধ্যেই ফের নতুন ফিটলিস্ট, বিবেচনায় 3 ব্যাচের 509 কর্মকর্তা। এবং রয়েছে বিএনপির বিপরীতে বাকিরা, স্থানীয় সরকার ও সংসদ নির্বাচন সংস্কার কমিশনের মত আগে স্থানীয় সরকার, নাগরিক কমিটিও তৃণমূলের ভোট আগে চায়, সরকার ও জামায়াতের মনোভাব একই, এবং স্থানীয় সরকারের শূন্য পদ পূরণের চিঠি। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামও জায়গা পেয়েছে 7 বছর পর লন্ডনে মায়ের বুকে ছেলে তারেক রহমান, অপার মুগ্ধতায় খালেদা জিয়া। পাশাপাশি রয়েছে গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবে ক্ষোভ ব্যবসায়ীদের, হতাশাকে যৌক্তিক বললেন বাণিজ্য উপদেষ্টা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।